প্রত্যেক কৃষিক্ষেত্রে কাজে লাগে, প্রত্যেক এই আপনার বুড়ো মৌসুমে, এই পৌষ মৌসুমে এই পথ সবাইয়ের কাজে লাগে। এই কৃষিজীবী, শ্রমজীবী সবাই ব্যবহার করতেছে এটা।
এখন আপনাদের দাবি কি?
এখন আমরা দাবি হইল রাস্তা, সরকারের কাছে আবেদন, আমরা রাস্তাটা কইরা দিলে আমরা।
এটা কোন জায়গা? এটা এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা এক এই পশ্চিম খিলপাড়া এবং পূর্ব খিলপাড়া। এই রাস্তার ওই সাইড হইলো পূর্ব খিলপাড়া, এই সাইড হইলো পশ্চিম খিলপাড়া। দুনো পঞ্চায়েতে আছে, এখানে দুনো পঞ্চায়েতের লোকে বসবাস করে। আমরা হইলাম পশ্চিম খিলপাড়া, এ আর ওই এটা হইল পূর্ব খিলপাড়া। দুই পঞ্চায়েতের লোকে বসবাস করে এখানে।
কত বছর ধরে এরকম অবস্থা?
এরকম অবস্থা আজকে বিশ বছর ধরে। আমরা এখানে আইসি আজ যে বিশ বাইশ বছর বাড়ি করছি, বাড়ি করার পর থেকে আমরা এই অবস্থা রাস্তা।
এই রাস্তার কারণে আমরা রাস্তার পোলাপান স্কুলও যেতে পারে না। আমার মাইয়া কতদিন আইলো মানে জানি তখন এই রাস্তাটা যাতে যেতটুকু আছে এতটুকু আমরা করে দিলে সারবো, ইট বয়াই দিলে আমরা যাতে আওয়া যাওয়া করতে পারি, এটা যথেষ্ট।
এটা মাইয়া সম্বন্ধ বিয়া আইলো কথা।
এতটুকু চাইতে আছি আমরা বিধায়কের কাছে, মানে আমরা যেতটুকু আছে রাস্তা এতটুকু ইট বয়াইয়া দোক, আমরা যাতে আওয়া যাওয়া করতে পারি। মানে যেতটুকু আছে এতটুকু করে দিলে সারবো। আমার মায়া হয়নি স্কুলে যাইতে পারে না, ফুলা হয়নি স্কুলে যাইতে পারে না, স্কুল এখন বন্ধ। এই ব্যাগ ফারে কেমনে যাবো স্কুলে? আপনারা দেখেন,
ও আমরা তো আইছে
এটা খিলপাড়া শীতলাবাড়ি।
শীতলাবাড়ি জলার রোড।
একত্রিশ আর কে এই বিধানসভা কেন্দ্রে।